হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। তোমাদের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত দুই হাজার পঁচিশ। ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, ভারতের মুসলমানদের ইতিহাস, বিষয় কোড হচ্ছে বাইশ ষোলো শূন্য এক, রকেট স্পেশাল সাজেশন। যাদের অ্যাকচুয়ালি রকেট সাজেশনগুলো লাগবে তারা অবশ্যই আমাদের দেয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে তোমরা চাইলে আমাদের কাছ থেকে রকেট সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে তোমাদের এই রকেট সাজেশনগুলো সম্পূর্ণভাবে দিয়ে দেওয়া হবে। তোমাদের প্রত্যেকটা বিষয় রকেট সাজেশন ইনশাল্লাহ আমাদের অলরেডি পিডিএফ ফাইল তৈরি করা আছে। যাদের লাগবে শুধু তারাই যোগাযোগ করবা, কারণ আজকে তোমাদের শুধু জাস্ট ডেমো দেখানো হচ্ছে যে সকল বিষয়ের শর্ট সাজেশনগুলো অ্যাকচুয়ালি আমাদের কাছে রয়েছে কিনা, সেজন্য তোমাদের প্রমাণস্বরূপ দেখানো হচ্ছে। যাদের ইসলামের ইতিহাস বিভাগের অনার্স দ্বিতীয় বর্ষের সকল বিষয়ের শর্ট সাজেশনগুলো লাগবে তারা অবশ্যই যোগাযোগ করে অতি তাড়াতাড়ি তোমাদের সকল বিষয়ের শর্ট সাজেশনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারো। কারণ ইতিমধ্যে তোমাদের অনার্স দ্বিতীয় বর্ষের সকল বিষয়ের শর্ট সাজেশনগুলো ইসলামের ইতিহাস বিভাগের শর্ট সাজেশনগুলো আমরা তৈরি করে ফেলেছি। যাদের লাগবে শুধু তারাই যোগাযোগ করবা, অযথা কেউ মেসেজ দিবা না। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অতি তাড়াতাড়ি তোমরা শর্ট সাজেশনগুলো সংগ্রহ করে নাও। আর আমরা একটু হাইড করে রাখছি, কারণ অকট সাজেশনগুলো তোমাদের নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এবং সর্বোচ্চ মূল্য নির্ধারিত করা থাকবে, সে অনুযায়ী টাকা পাঠিয়ে দিলে আমরা তোমাদের সাথে সাথেই হোয়াটসঅ্যাপে পিডিএফ ফাইলগুলো আমরা অকট সাজেশনগুলো দিয়ে থাকি। যারা নিতে আগ্রহী অতি তাড়াতাড়ি যোগাযোগ করুন।